Hello my YouTube family, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখানে দেখতে পাচ্ছ আমার সকালে স্নান হয়ে গেছে, কারণ আজকে হচ্ছে ব্রিপোতারিনি ব্রত পুজো। তো আজকে অনেক কাজ আছে আর তাড়াতাড়ি পুজো করতে যেতে হবে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এখন এখন যেতে হবে মন্দিরে। মন্দিরে গিয়ে আমরা সবাই সবাই মিলে বতের সুতো বতের সুতোগুলো এক এক করে বাঁধবো, যেগুলো পুজোতে লাগবে। আর যে পুজোর ঘাস হয় ওই ঘাসটাও লাগবে, ওই ঘাসটাও এনে দিয়েছে দাদা। তো ওই ঘাসটাও একটা একটা করে বেছে নিতে হবে। ওই ঘাসটা বেছে বেছে আর বাঁধতে হবে সুতোটা।
তো এই যে ফ্রেন্ড, আমরা এবারে পুজোর যেগুলো লাগে সেগুলো নিয়ে বসেছি। এই যে পুজোর ঘাস লাগে, এই ঘাসটার নামটা বলতে পারবো না কারণ আমার ভাসুরের নাম। আর এই যে সুতো দিয়ে কি বতে সুতো, এটা বতে সুতোর নাম। আর এই যে দেখো,
মা পেছন আমাদের ঠিক আছে।
ওই যে আমার ভাসুরের মেয়েও করছে। ঘাসটার নাম বলে দাও।
আমার নাম আশা, নাম কেটে দিবে দুধ বাস।
ঘাসটা ঘাসটার হ্যাঁ। তো চলো এগুলা বাঁধবো একটা একটা করে নিয়ে। তো চলো দেখতে থাকো, আরও দেখাচ্ছি তোমাদেরকে।
আমি রেডি করে দিই, তুমি করবি তারপর।
তো এই যে ফ্রেন্ড, এভাবে বতে সুতাগুলো গিট্ঠা দিয়ে দিয়ে তেরোটা গিট্ঠা দিয়ে দিয়ে তারপরে তেরোটা ঘাস দিয়ে বাঁধতে হবে। এই পুজোর ঘাসটা দিয়ে, এই যে ঘাসটা দিয়ে বাঁধতে হবে।
এই বাঁধা বাকি দিচ্ছি দেখা জামা কাপড়
মামা
বলছি দাঁড়া, ছাড় এদিকে রেডি
মামা আপনি কোথায় যাও?
এমনি সোজা থাকবে তো ফোনটা,
এটার মতন হচ্ছে রে,
এমনি সোজা থাকবে। এর ভালোই
লাল
যেমনই করে আসে
কত দিন কত দেখ আমার
আমার রেডি হয়ে গেল। কি বাঁধাটা দেখা
কত ইউটিউব দেখা
এই যে বন্ধুরা রেডি হয়ে গেল।
এই যে এরকম করে বেঁধে বেঁধে অনেকগুলো করতে হবে। যাকে যাকে বাঁধবো তাকে তার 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 মানে বাড়ির লোককে এটা দেওয়া যায় ঘাস দেওয়াটা। আর এরকম নর্মাল তুমি এরকম নর্মালগুলো তুমি সবাইকে দিতে পারো। তো এটাও কেটে নিয়ে যেতে হবে।
এবার আমরা যাব পুজো করতে। দেখ কি ভাবে খুলে খুলে
আমিও যাব।
হ্যাঁ
যাবি যাবো
কেউ আছে
দাঁড়া না, ছাড় না।
ভিডিও ভিডিও কর।
অল্প অল্প করলে।
তোমার বেটাকে বেশি দেখাচ্ছে।
চলো একে একে করে আমি এগুলো বেঁধে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। এই যে ফ্রেন্ড আমার হয়ে গেল প্রায়, এই যে বাঁধা আমার আর আমার শাশুড়ি। আর এই যে এখানে দিদিরগুলো বেঁধে দিচ্ছে, এই যে এই যে দিদির সুতোগুলো কাটছে তিশা, ও রান্না করছে এখন, তাই বলে আমরা বেঁধে দিই, তাড়াতাড়ি হবে তাহলে।
তো এই যে ফ্রেন্ড, আমার পুজোর থালায় সব কিছু সাজানো কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে আমি রেডি হব, তারপরে হয়ে যাবে। আর চলো তারপরে ব্লগটা তোমাদের সাথে কন্টিনিউ করব, সবটাই দেখাবো, সবটাই শেয়ার করব।
হ্যালো ফ্রেন্ডস, ফাইনালি রেডি হয়ে নিয়েছি। দেখো আমার এই যে লুক আর এই যে শাড়ি আমি কিনতে গেছিলাম, এই শাড়িটাই নিয়েছি। তো আমাকে কেমন লাগছে জানিও। তো চলো যাই, এবার পুজো লেট হয়ে গেল, অনেকে অনেকে পুজো করে চলে এসেছে, আমরা একটু লেট হয়ে গেল, তো যাবো। তো চলো যাই, তারপরে তোমাদের সাথে সবটাই দেখাচ্ছি।
শাড়িটা দেখিয়ে দাও, পুরো শাড়িটা।
এই যে পুরো শাড়িটা দেখো কেমন লাগছে।
তো এই যে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো সবাই রেডি হয়ে গেছে, কিন্তু একটা দিদির হয়নি, তো তাকে দাঁড়িয়েছিলাম। তো চলো সে আসুক, তারপরে যাব আমরা মন্দিরে। তো এই যে দেখতে পাচ্ছ ফাইনালি মন্দিরের কাছে পৌঁছে গিয়েছি আমরা। তো এটা হচ্ছে আমাদের গ্রামের শিব মন্দির, এখানে আমরা প্রত্যেক বছর ব্রত করি। তো চলো যাই ভিতরে, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে, সবটাই শেয়ার করব।
এ দিদিমণি, এ বিরাট, বিরাট, এ দিদিমণিকে দেখ। নিচে নাম, অল্প নিচে নাম, অল্প নিচে নাম। হ্যাঁ, নাম তো তবে যেতে না তো ওদিকে।
রুদ্র, ওই রুদ্র, হাই করে দাও।
চাপাই নিয়ে দাও, তারপর ফুল দিয়ে দিবে আর একটা সুতা দিয়ে দিবে।
তো এই যে পুজো করা হয় পরে প্রথমে বামুনের হাতে সুতো বাঁধতে হয়, তো সেটাই আমি বাঁধছি। অনেকক্ষণ পর চান্স পেলাম, কেন কারণ এত ভিড় ছিল এই জায়গাটাতে যে কিছু বলার নেই। তো এতক্ষণের পর আমি বাঁধলাম সুতো। তো বামুনের হাতে যে সুতো থাকে সেই সুতোগুলো খুলে আমাদেরকে বেঁধে দেয়, এটাই নিয়ম এ ব্রতের। তো আরও কিছু সুতো নিতে হবে আমাকে মায়ের জন্য, মা তো আসেনি, তো মায়েরটা আমিই বাঁধবো আর নিয়েও যাবো সুতোটা। আর এখানে এই যে বামুনকে প্রণাম করে নিব আমি এবারে। তো এই যে প্রণাম করে নিচ্ছি, দেখতে পাচ্ছ।
তো এই যে বাবু আমার সাথে এসেছিলো, তো বামুনকে বাঁধার পর এবারে বাবুকে বেঁধে নিচ্ছি আমি। তো বাবুকে বেঁধে পরে তারপরে সবাইকে সবার সাথে সিঁদুর খেলবো, সবাইকে বাঁধ।
এগো তোমরা এগো।
তো এই যে ফাইনালি সবারই প্রসাদ নেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবারে আমরা বাড়ি যাব। তো চলো যাই। তো এখানে দেখতে পাচ্ছ আমি বাড়িও চলে এসেছি, আর তোমাদের দাদাভাইকে সুতো বাঁধা হয়ে গেছে, সেটা কিন্তু ভিডিওতে ওঠানো হয়নি কারণ ফোন ধরার কেউ ছিল না। আর এখানে আমি এবারে জল জল খাবো, চলো খাবার খাবো। তো আর কোনো ভিডিওর সাথে দেখা হচ্ছে তোমাদের সাথে, বাই।